देखा है पहली बार साजन की आंखों में प्यार।
No, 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 no.
ধান কাটতে তো শস্য লাগাইলাম, মাথা দিয়ে কইলাম সকালবেলা বাড়তি লিয়ে আইতে, মাথা দিয়ে এখন পর্যন্ত বাড়তি লিয়ে এলো না। যাই যা বাড়ি যায় দেখি। এই মাথা রে, বেলা বাজে কয়টা? সকালে যে ভাত লিয়ে যাইতে কইছিলাম কামো, ভাত কই? আর এমনি নতুন কাপড় চোপড় নাস্তা সকে আয়, কাপড় তো পাইছে যা দাওয়া দে।
হ্যাঁ, নতুন কাপড় চোপড় পরবো না? তুমি কয়টা বানাই দাও, যে কয়টা বানাই দাও সব তো খালি ঘরের ভিতরে তুলে তারপর কও। তুমি ভাতে খাওয়া যাইতে পারো না?
কে আমি ভাত খাই যাব কেলে? কে ভাত কিলে যাও যায় না আমি?
আমি পারবো না, দেখতেছ না আমি সারছি অনেক সুন্দর করে, আমি নিয়ে যাম কে ভাত, তুমি খাওয়া যাও।
আচ্ছা বাদ দে।
ভাত দে না, যাও তুমি ঘরে যাও।
মাতারি কয় কি ভাত দিতে পারতি না যা?
না
না দিমু না।
ভাত দিতে পারতি না যা?
নেমু না, নেমু না, নেমু না। কে এই নারী এত সুন্দর,
এটা তো নারী না, এটা তো বেডি।
এত কথা করছে, ছাতা আমার মাথায় ধর, পান্ডা দে।
জি ধরছি মেম্বার সাহেব, ধরেন মেম্বার সাহেব।
আর তুই হন খোঁজ খবর নে, এটা আমার 6 নম্বর বিয়ে বানাবো, বুঝছো?
আরে কি কোন মেম্বার সাহেব, এটা তো এই যে এবার ইসমাইলের বউ।
ইসমাইলের বউ যাই হোক, অবস্থাটা কিছু কি হয়েছে, আর আমার 6 নম্বর বিয়ে বানাবো, তাড়াতাড়ি খোঁজ খবর নে দে।
মেম্বার একটা লুচ্চা।
এত কথা হচ্ছে, ছাতা আমার মাথায় ধর। চল খাম না তোমার ভাত, গেলাম গা।
আমার ভাত খাইবি না?
না খামু না,
যা তো কুলাঙ্গের ভাত খাবি, যা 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 তুই কুলাঙ্গের ভাত খাবি যা।
হ্যাঁ আমি গেলাম গা,
তোর মতো বউ আমি রাখতাম না, একটা গেলাম সাইডটা বিয়া করে আজকে আনাম আমি। যা তুই যা।
গেলাম গা, তোমার ভাত আর খাম না, এই গেলাম।
ইসমাইলের বউ তাহলে সইলে গেল। যাই হোক, মেম্বার সাহেবের কবারটা দেওয়াই লাগে। তাহলে এই খুশিতে একটা চকলেট খাই আইলো, মিষ্টি মুখটা কইরে আইলো। কি কল? তা আপনারাও তাকেন সাথে মেম্বার সাহেবের কাছে যাই।
আল্লাহর কি কই মু, দেশে এখন থামছে না, দেশে যে অবস্থা কেমনে থাকি, দেশের পরিস্থিতি ভালো না। তার মধ্যে 5টা করলাম বিয়া, আর একটা 6 নাম্বার বিবি বানাবার চাইছিলাম, দেখা যাক কি হয়। চামচারে তো পাঠাইলাম যে খোঁজ খবর নিয়ে দেখে আয়, যাও হয় হবনি।
আরে মেম্বার সাহেব আয়া পড়ছি, খুশির খবর আছে মেম্বার সাহেব।
কি খুশির খবর?
ইসমাইলের বউরে তো দেখলাম যাইছি গা। ও আপনি যে কইলেন 6 নাম্বার বিবি বানাইতে, এই দিন দেখে পছন্দ করলেন, আমি তো গেছিলাম, যাই আইরে দেখলাম ইসমাইলের বউ গেছে গা।
কই গেছে? কি কর তুই?
মনে হয় তো বাপের বাড়িতেই যাইবো, এছাড়া আর কই যাইবো? তো মেম্বার সাহেব আমার একটা কথা,
বাপের বাড়িতে গেছে। কি কথা?
আমার একটু স্যালারিটা বাড়ায় দিয়েন মেম্বার সাহেব, মাইন্ড করেন না।
মাল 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 করি কথা কইতেছ?
না না জি না
আরে এদিকে তুই।
জি মেম্বার সাহেব, না আমি নিচেই কই মেম্বার সাহেব।
হ্যাঁ সমস্যা নেই, তুই তো আমার কাছে থাকতেছ, এই ছোট তোর তো আমি পালতাছি।
জি মেম্বার সাহেব,
এনে এনে এদিকে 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 হন, তোর আমি কই, ছোট তুই আমার কাছে থাকস না,
জি মেম্বার সাহেব,
তোরে খাই আমি না খাই আর খাই আর না খাই, তোর তো খাওয়াই নাকি?
জি মেম্বার সাহেব, করাটা একবার সংসারটা চলে না, খুবই ঝামেলা।
সমস্যা নাই, চিন্তা করিস না, তোর লিগে আমি ব্যবস্থা করি। তুই যেহেতু আমার সুখে দুঃখে পাশে থাকস,
জি মেম্বার সাহেব, তাহলে বাড়া দিবেন?
অবশ্যই বাড়ামু। কি করছিস তুই?
আরে কইবেন না তাহলে আপনার পান খাও, আমি একটা পানও খুশি দেখাইছি।
আরে বানান চল, আরে পান নাকি?
জি মেম্বার সাহেব, এই যে পান কান 6 নাম্বার বিবি আইতাছে আপনার, আমার তো কি খুশি লাগতাছে আপনার ইয়ে করবেন।
তুই আর কোনো চিন্তা করিস না, তোরে তোর ব্যবস্থা করে দিস. ভাই ভাই তুই সেটা
বাপের বাড়িটা সঠিকটা কইতারি না, মনে হয় মাঝে প্রাসের গান আইবো, তবে বিচারটা আপনার কাছে আইবো।
আচ্ছা আচ্ছা চিন্তা করিস না, তুই তাড়াতাড়ি বাইতে পারে বাইতে আনার ব্যবস্থা কর।
আচ্ছা মেম্বার সাহেব, তাহলে আমি দেখি ইসমাইল মনে আইতাছে, আমি রাস্তা দেখে এলাম, আমার সঙ্গে কুতুর কুতুর করতেছি মনে হয়।
আমার কাছে আবু আয়ুক সমস্যা নাই, কিন্তু আমার 6 নম্বর বিবিটা কিন্তু চাই তোরে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে মেম্বার সাহেব, আমি সব তোমার চেষ্টা করবো, কিন্তু আপনি খালি একটু আমার বাড়াইয়া দিন।
আর তুই এটা নিয়ে চিন্তা করিস না, তুই আমি থাকলে তোর কোনো চিন্তা নাই।
আচ্ছা তাহলে মেম্বার সাহেব, তাহলে অন দাই একটু।
হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি আনার ব্যবস্থা কর।
আচ্ছা মেম্বার সাহেব।
কিরে বোন, তোর কি হয়েছে? তুই কান্দে বুঝতে এমনি আয় পড়তেছিস কি লেগা?
আর কইও না, তোমরা জামাই আমার মাইরে বার করে দিছে।
ব্যাগ শিখলে কি মাইরে ফাটাই দিছে?
ও
এই জামাইয়ের এত বড় সাহস, তোর এই আরেকবার কয়েকবার করে মারছে, তোর খালি মারে কি লেগা? তোর সমস্যা কি?
আর কইও না, আমি একটু নতুন কাপড় চাপড় পরে নাচছিলাম, এই কারণে মাইরে বার করে দিছে।
এ আমার বোন একটু ডিজিটাল বোন দেখে একটু নাচানাচি তো করবোই, এটা স্বাভাবিক, এই কারণে মারতে হয়। আর দেখছো অবস্থাটা, মায়েরা করছে কি, একবার জায়গায় জায়গায় গাথা গাথা বানাইছে, সর্বনাশ। আজকে আজকে ওরা একটা বিহিত করবো। এই মেম্বার দ্বারা চল, আজকে মেম্বার দ্বারা যামু, যাইয়া দেখি মেম্বার কি বিচারটা করে, দুটো উল্টা পাল্টা করে আজকে মেম্বারেরও ধরামু, ঠিক আছে? চল আজকে মেম্বারের।
আর ইসমাইল ভাই, ভাই আপনার বউরে দেখলাম আমি যাইতাছে এদিকে কান্দা কান্দা, কি হইছে?
হ্যাঁ ভাই হয়েছে ভাই, শহরে কামো গেছিলাম, সে তো বলছি বাচ্চা লিয়ে যেতে লেগে গেছে না, আজ নাস্তা আছে গাড়া নিতেছি, গাড়া নি।
এর লাগি তো কান্দা কান্দা যাইতাছে।
হ্যাঁ কাইতে কাইতে যাইতেছে, যাইতেছে, আমি একটু মেম্বার সাহেবের কাছে যাইতেছি।
আরে ভাই আপনারা তো এই যে 2022 শেষ, সব ভালো যা শেষ ভালো তো। আর আমরা তো 22 ভালোই যায় নাই, তাহলে কইতে গেলে আপনার শেষেই খারাপ হয়ে গেছে গা, তাহলে তো পুরা মাস বছরটাই গেছে খারাপ। আচ্ছা এখন কি মেম্বারের বাড়িতে গেছে নাকি?
আরে কইন না ভাই, মাতারির বাচ্চা আমার জীবনটা তেজপাতা বানায় ঠিক গেছে গা। মাতারির বাচ্চা যাইতেছে, একটু মেম্বার সাহেবের কাছে যাইতেছি।
ভাই যা করছেন শুনেন, যা করছেন করছেন, এখন আর গালাগালি করেন না। মেম্বারের কাছে গেলে তো মনে করেন আপনার একটু নত হয়ে থাকা লাগবো, বুঝছেন? আপনি তো মনে করেন এখন যেমনি কইতাছে এমনি কইলে সব দোষ আপনার ঘরে এ পড়বো।
কারণ এনে তো আমি আবার আরেকটা আপনার কথা কই, মেম্বার সাহেব তো জানেনই আপনি লুচ্চা টাইপের।
হ্যাঁ জানি, লুচ্চা টাইপের এটা লাগে তো কইছি। এখন যদি পরে যদি আবার বুঝেন না মেম্বার সাহেব তো কিরকম, আপনার ওনে যায় মাথা নত থাক, কিছুটা হইলেও নত হয়ে থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি তো আছি, বুঝছেন?
হ্যাঁ।
আয়ান যাই মেম্বারের কাছে।
তো ভাই তাহলে আপনি আমার লোক একটু চলেন ভাই, চলেন।
আচ্ছা ভাই আয়ান।
মেম্বার সাহেব আইলাম তো, খবর বার্তা একটা লই আইছি, দেখে আইলাম ইসমাইলের বউ আর ইসমাইলের হোমন্দি দুইটাই আইতাছে, আপনার দিকে মনে আইতাছে।
হ্যাঁ আইসস, কি খবর নিলি? তাহলে মনে হয় কাজে লাগিয়া গেছে গা।
একটা ফিডিং দিয়ে দিয়েন।
তুই চিন্তা করিস না।
আমি কিন্তু অনেক গিরিঙ্গি লাগাইছি, কিন্তু আমার একটু স্যালারিটার দিকে একটু চোখ দিয়েন,
আরে তুই তো খায়া না খায় আমার এনে বড় না। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, তোর বিষয়টা আমি দেখতেছি।
ঠিক আছে মেম্বার সাহেব?
আচ্ছা দেখা যাক কি হয়।
আচ্ছা দি, আর আইতাছে আইতাছে মনে হয়।
কো ওরা কো? আরে ওই যে ওরা দেয় বলছে।
এই যে মেম্বার সাহেব আয় উঠছে।
মেম্বার সাহেব, এই যে আমার বোনটা কিন্তু প্রতি বছর এই যে জামাই খেলে মাইরা মাইরা আমার বোনরা জায়গায় জায়গায় গাথা গাথা বানায় দিছে।
হ্যাঁ
দেখেন অবস্থাটা, ইদারিং এ তো আপনার কাছে বিচারটা ঠিক মতো না পাই তাই কিন্তু বিরাট বড় ঝামেলা হইব, ঠিক আছে? আমার মাথা কিন্তু গরম আছে, প্রতি বছর আমার বোনটা খালি মারে, একটু সমস্যা না হইতে মারে। আমার বোনটা কিন্তু হাজু গুজু করে একটু নাচানাচি করছিল। বর্তমান যুগে আপনারা তো জানেন যে আমার বোনটা একটু অন্যরকমই ডিজিটাল, মানে নাচানাচি না করলে আর ভালো লাগে না।
আচ্ছা আমি শোনো শোনো শোনো, আচ্ছা আমি তো অনেক কথাই শুনলাম, এখন অনেক ঘটনা। আচ্ছা আচ্ছা তুমি এনে বল, এনে বল।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে বসো, এদিক দিয়ে বসো।
আরে তুই এনে গিয়ে বয় যা।
এনে বইতাম?
হ্যাঁ বয়।
আচ্ছা বইতাছি।
আজকে করে এটা পক্ষ বিচার করে দিতে হইব।
আরে মেম্বার সাহেব, হুক্কু বিচার না সুক্কু বিচার।
কথা এত বসকে এত বসকে এত বসকে
উচিত কথা কইলে গেলে মেম্বার মারে, বেতনের সাথে মারে বেশি মারে।
যা ভাই কর। আচ্ছা কি হয়েছে তোমার শুনি?
আরে কই না, আমার বোনটা বিয়া দিছে আজকে 3টা বছর হয়েছে, খালি একটু মানে সংসারের মানে তো টুকটি নাটকি একটু সমস্যা হইতেই পারে, একটু সমস্যা হইতে না হইতে আমার বোনটা খালি মারে খালি মারে।
হুম
আর দুইবার করে এমনি আয় পড়ছে বাপের বাড়িতে ব্যাগ টেক লইয়া, কত সমাধান করে আমি একবার দিয়েছি, খালি মারে খালি মারে। হ্যাঁ ডিজিটাল আমার বোনটা একটু মানে মডেলিং করে আর কি, হাজু গুজু আলতান সুনু লিপস্টিক কথা কইলে কই দিলে কি করবা, এগুলো তোমার লাগবে না, তুমি এগুলো ছাড়াই তোমার চলে। একটা মায়া মানুষ যেহেতু এগুলো তো লাগেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওমা এগুলো চাইলেই খালি মারে খালি মারে। ইদানিং আমার বোনে আমার কাছ থেকে একটা বক্স নিছে জানেন, একটু মিউজিক বাজায় আর কি, একটু নাচানাচি করে আর কি। এই বক্সটা নিয়ে মনে হয় বাড়িতে নাচানাচি করছিল, আর আমার বোন আর কি আমার যেমনি কইছে এমনি এমনি কইতেছি আপনারে। ও না এই বক্সটা লাগায় একটু নাচছিল, আর হ্যাঁ আয়া দুমদাম কিলে বিনাশ করে দিয়েছে আমার বোনটারে। দেখেন তো অবস্থাটা করছে কি।
আরে করছে কি দেওয়া আছে?
করছে কি
হ্যাঁ, এত সুন্দর চেহারা মাইয়াটা রে, কি করছে মাইরা?
এই বিচারটা আপনার করতে হইব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছি কি করা যায়। ও আবার খবর দিছস?
গিয়েছিলাম তো মেম্বার সাহেব, একবার দেখছিলাম ওদিকে আইতাছিল, উনকে আয় কইছিলাম, ও যদি আবার আয় উঠছে মেম্বার সাহেব।
মেম্বার সাহেব, আর এনে দিই সবাই আছে। আচ্ছা এখন মেম্বার সাহেব কথা হলো গিয়া, দেখলাম ঝগড়াঝাটি হইছে বুঝছেন, এখন কি করম লাগবো।
আচ্ছা এই এনে বও তোমরা, বও তোমরা।
হ্যাঁ বসেন বসেন বসেন, আপনিও বসেন,
সমস্যা নাই, আমি এদিকে বইতাছি।
এই তুই লাগা বস কে, চুপ করে বয় যা।
জি মেম্বার সাহেব।
চা তো খাওয়াবি না কেউ রে, আজ্ঞা চা খাওয়ানোর দরকার নাই।
আচ্ছা
না বা চা খাইতাম না স্যার।
না না আর চা খাবো না, আরে শীতের দিন তো চা না খাইলে না। তাহলে এই বিষয়টা কি কেমনে কি কি হয়েছে শুনি, সবার মুখে শুনি।
মেম্বার সবার মুখে শোনা লাগবে না, ঘটনাটা করছে আমার সাথে আর হের সাথে। হ্যাঁ ভাই হইতা স্যার বড় শিকার।
কি করছে হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই উস্কানি দে, হ্যাঁ ভাই।
ভাই কথাবার্তা সাবধানে কইেন।
জামাই ভাত খাওয়া
আচ্ছা।
আমি কিন্তু সবই শুনছি। আজকে আমার তিনটা বছর ধরে আমার বোনটা চালাইতেছেন আপনি।
হ্যাঁ কি কয়, 3 বছর ধরে বলে আর বোনের জ্বালাইতেছো তোমরা?
মেম্বার সাহেব,
মেম্বার সাহেব তা শুনেন আমার কথাটা। আমি সকালে গেছি কামো, বাতলে যাওয়ার কথা আছে।
এইসব 3 ঘন্টা হয়েছে মিটিং হইতেছে।
বাতলে যাওয়ার কথা ছিল, ভাত নিয়ে তখন দুপুর 12টা বাজে, আমি আইসি ভাত খাইতাম। আর দেখি এই যে পোশাক গাছে নাস্তা আছে বাড়ির সামনে, মানছে বাড়ির লোকে আপনার বাড়ি না টানতে।
না ময়লা পড়তাছ তো উপর থেকে।
এই আপনি কি আমার মেম্বার সাহেবের সন্দেহ করেন? আমার মেম্বার সাহেব খুব ভালো মানুষ জানেন, 5টা বিবি আছে ঘর, আরেকটা বিবি করার চিন্তা ভাবনা করতেছে।
আচ্ছা বসো বসো।
মেম্বার সাহেবের সামসাটা বেশি কথা কয়।
মারেন মেম্বার সাহেব, আমি তো আপনার পক্ষে এই কথা কইছিলাম।
চুপ, কথা কইছ না।
আচ্ছা মেম্বার সাহেব, আর কইতাম না কিছু।
দুপুর 12টা বাজে, সকালে ভাত খাই নাই, আর কি বাড়ির সামনে নাস্তা আছে। ওই যে ইয়াদ ছিলেন না আকরাম ভাই রে?
আকরাম
হ্যাঁ, আকরাম ভাই আমাদের বলতেছে যে আপনি বাড়ির সামনে লাভ পাত্তাছে, আইসি ভাত খাইতাম, ভাত দেয় না, উল্টা পাল্টা কথা বলে, ভাত লই খাইতাম। মানে কি আমি চেহারা দেখার লাগে আমি কি আনছি?
না কথাটা খারাপ না, ঠিক আছে। তোমার তো কোনো কষ্ট হইতো না যদি ভাতটি বাইরে খাইতা। তুমি এত সুন্দর বউটা যেহেতু তোমার নাস্তা আছে।
মেম্বার সাহেব এটা কি এর বিচার করতেছেন আপনি? কষ্ট হইতো না মানে জামাই কাম কইরা আছে খেতাতে, এখন যদি ভাতেই না দিতারে তাইলে এই বউ কিরকম হইতো?
আপনি কি সন্দেহ আছে আমার মেম্বারের বিচারের উপরে কথা কন? হ্যাঁ, আপনারা লাগে আমার মেম্বার সাহেব
এক পক্ষে কথা শুনবেন না, আমার কাছে কিছু কথা শুনবেন
না। সবার কাছ থেকে কথা শুনবো, সবার কাছ থেকে কথা শুনবো। মেম্বার সাহেব বুঝা লোক আগে বিষয়টা।
বুঝা।
এক দিয়ে কথা।
আচ্ছা তুমি কথা কম কও, এখন তোমার কথাই শুনি।
বউ জিনিসটা কি? বউ থাকবো বাসায়, বউ হইছে সৌন্দর্য। এখন জামাই যদি কষ্ট করে, বউ যদি এই জামাইয়ের কষ্টটাই যদি না বোঝে তাইলে বউ কি? আমরা এটা বোঝাই দেওয়া লাগবো। আপনার কাছে আওয়াই তো মূলত এই কারণে।
আপনার যে মেম্বার সাহেব 5টা বউ আছে, আপনার কোনো অভাবে কোনো জায়গা জমি কম আছে আপনার?
মেম্বারের বউ নিয়ে কথা কইবেন না। আপনার তো এত বড় সাহস, আপনি মেম্বারের বউ নিয়ে কথা কন।
না মেম্বার সাহেব আমার কথা মনে করবেন না।
মেম্বার সাহেব যেরকম করে মনে হয় ম্যাম আম বউ আপনার না বউ হ্যাঁ রে।
তুই
না মেম্বার সাহেব, এটা কিন্তু আমার গিনি লাগাইতেছে মেম্বার সাহেব, বিশ্বাস করেন মেম্বার সাহেব, আমি আপনার কত ভালো হয় জানেন, আমি আপনার বড় ভাই যদি বেশি আদর করি আর আপনার কথা কথা পারেন।
বেশি কথা কসকে, বেশি কথা কসকে। আরে
আচ্ছা ধর, আপনি আদর করলে আমার সব ঠান্ডা হয়ে যায়।
কান্দিস না, কান্দিস না। হ্যাঁ
আচ্ছা করেন মেম্বার সাহেব, 6 ঘন্টা হয়ে গেছে ক্ষুধা চলতেছে।
আপনার 5টা বউ আছে, আপনি কি কোনো কিছু অভাব আছে?
না না,
হ্যাঁ আপনি পারলে সাইডে বিয়ে করতে পারতেন না?
অভাব থাকবো কোন থেকে, মাসির দি মাইরা মুইরা তো বড় লোক হইলাম না।
মেম্বার সাহেব কিছু মন কইতাছে।
না না না। আচ্ছা তুমি আইসা পড়ছো কিসের জন্যে?
হ্যাঁ পারে না,
কি পারি না?
পারে না বলতে লিপস্টিক কাপড় সাপড় কিনে দিতে পারে না।
ও এই কথা, বাঁচলাম। আমি আর কই না জানি কি কি ভাই কি। তাই কি তুমি ওর লিপস্টিক কিনে দিতে পারো না, সোনু পাউডার কিনে দিতে পারো না?
সেটা কইছে কিনে দিতে পারি না, না কিনে দিলে পাইছে কই?
না পারলে তুমি আমার হাতে তুলে দাও, তুমি পারো না গেলে গা।
আমি না দিলে পাইছে কই মেম্বার সাহেব? এটা আপনার যে গাড়ি পাইছে কই? হ্যাঁ পাইছে কই?
হ্যাঁ অত কথা খারাপ না, না দিলে তুমি পাইছো কই? হ্যাঁ আচ্ছা খারাপ তো।
মেম্বার সাহেব আপনি কিন্তু উল্টে যাইতাছেন গা, বিরস্ত বাড়াইয়া দেন।
আচ্ছা যাই হোক, এখন ও তো তোমার কাছে যাবো না, তুমি কি করবা?
হ্যাঁ আর মেম্বার সাহেব আপনার কাছে আমি আইছি, মানে আপনি কি করেন এটা একটা সমাধান করেন। আপনি আসলে আতান কে মেম্বার সাহেব?
না আমি খাম্বাটা দেখলাম, খাম্বাটা দুর্বল তো ভাঙ্গা যাইতে পারে, তার তাই কইলাম যে দেখি খাম্বাটা ঠিক আছে কিনা।
মেম্বার সাহেবের তো নজর ভালো না,
আচ্ছা যাই হোক, এখন ও যাবো না, তুমি কি নিবা? নিতে পারবা না।
এটা তো আপনার কাছে আইছি মেম্বার সাহেব।
এলে তো আমার কাছে আইছো, চাইছিলাম কি মিটাই দিতে, তার হইতাছে না। তোমরা তুমি মতো দেখো কি করন যায়, আপাতত ও আমার কাছে কয়েকটা দিন থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কইছে মেম্বার সাহেব, কয়দিন ভালো করে বুঝাইলে মানে যা পারেন না তা যদি দেয় ঠিক মতন অবশ্য পরে আপনার কাছে থাকবো।
তাই গা।
কি মেম্বার সাহেব, আমার বোন আপনার কাছে থাকবো কে? এটা কোন ধরনের ব্যবহার? হ্যাঁ
আরে ভাই মেম্বার সাহেব হয়তো কথাটা ভুল হইছে, আপনি একটু বুঝা পরে কোন।
আপনারা এইবারই একটু আছেন কে মেম্বার সাহেব খারাপ কইছে, আপনারা বুঝেন। মেম্বার সাহেব কইছে যে 6-7 দিন থাকুক, যেগুলো পারে না দিত আপনার বোন রে, আপনার বোন জামাই, এগুলা মেম্বার সাহেব দিব,
হ্যাঁ
হ্যাঁ
পরে মিলাইয়া দিব। ঠিক কইছে না মেম্বার সাহেব?
আচ্ছা মেম্বার সাহেব এত কথা কই কে? মেম্বার সাহেব সামসাটা আসলে বেশি কথা, এত কথা কই কে? কি হিয়াইতাছেন এটি আপনার কাছে সাথে রাইখা?
আচ্ছা মেম্বার সাহেব আর কইতাম না, মাইরেন না
তোরে কয়বার কইছি না বেশি কথা কবি না।
মেম্বার সাহেব। কই মনে মেম্বার সাহেব 6 ঘন্টা হয়েছে আমাদের আজকের মিটিং, এর আগে আরো 2টা মিটিং আছে ফার্স্ট পাড়ায়।
হ্যাঁ খারাপ দেখতেছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দেখতেছি। তাহলে এখন মিলাই দিয়ে দিই নাকি?
আচ্ছা এখন কি করবেন করেন এখন।
মিলাইবেন যে তাহলে আপনার 6 নম্বর বিবেক স্যার হইতো না, সব মিলাই দেন, তার মানে ভোট পাইবেন আগামীতে।
কপালে নাই কি করবো, 6 নাম্বার বিবি লাগবো না বাইসা বাইসা।
মেম্বার সাহেব আপনার কি লয়ে কথা
জিনিসটা ভালো আছে।
না, এই যে এদিন তো একজনে ধান দিয়ে দিছিল, ধান দিয়ে বাক করে দেওয়া নাই তো, এডি এডি না আলাপ করলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা।
দান বাক করে দিবেন আপনারা, ওই কাম করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, তাহলে এবার যেহেতু সব মিটমাট করে দিলাম, আর পরবর্তী যাতে আর কোনো ঝামেলা না হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা মিটমাট করাই দেন। হ্যাঁ, মতামত কি জানেন?
হ্যাঁ, তোমরা কি আবার ঝগড়া করবা?
এরা কি আবার ঝগড়া করবো নাকি?
না না না।
আচ্ছা আপনি কথা শুনেন না কে ভাবি, কথা শুনেন না কে আপনি?
আচ্ছা ঠিক আছে, আর যেন ঝগড়া না হয়
আচ্ছা যাই হোক,
তাহলে সবাই মিলাই দিয়ে
মিলাই দেন।
আচ্ছা
এই হাত দাও, হাত দাও। ঠিক আছে, এই যে সবাই দুজনে হাত দাও।
আর যাই হোক দর্শক ভাইয়েরা, যে মেম্বারে যে 6 নাম্বার বিবি করার কথা কইছিল, এইটা হইলো না, আমার প্রমোশনটা হইলো না।